আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, জীবন পাতার পক্ষ থেকে আমি মোহাম্মদ Rakib হাসান আপনাদের মাঝে আবারও নতুন একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত। আজকে এসেছি আমরা কাহালু থানার একটি মেলায়। সেই মেলাটির নাম, গ্রামের নাম ভালসুন। এখানে লিসানের মেলা বলা হয়। এই লিসানের মেলা উপলক্ষে জ্যৈষ্ঠ মাসের এই 18 তারিখে এই মেলাটি হয়। তো জ্যৈষ্ঠ মাসে কিছু গণ্ডগোলের কারণে এই আষাঢ় মাসের কয়েকদিন যেতে কুরবানি ঈদের দ্বিতীয় বা তৃতীয় দিনে এই মেলাটি হচ্ছে। তো আমরা মেলাতে একটি জিনিস নিতে আসার উদ্দেশ্যে এসেছিলাম, এসে সেই জিনিসটি না পেয়ে একটু মনে করলাম আমার দর্শকদেরকে ভিডিও করে দেখায়, আমার জীবন পাতার ফ্যান ফলোয়ার এবং জীবন পাতা ইউটিউব চ্যানেলের ফ্যান ফলোয়ারদেরকে একটু দেখায় মেলাটি ঘুরিয়ে কী রকমের মেলাটি লেগেছে, তারা উপভোগ করুক আমাদের চ্যানেল থেকে এই মেলাটি। এই মেলাটি ভালসুন গ্রামে লাগে, প্রতিবার জ্যৈষ্ঠ মাসে লাগে। এই মেলাটি লেগেছে একটি বাজারের মধ্যে, যেদিন এই বাজারটি হয় সেই দিন এই মেলাটি লেগেছে, ওই জন্যে ঠিকমতো বোঝা যাচ্ছে না। তো আমাদেরকে আস্তে আস্তে আমি সামনের দিকে নিয়ে যেয়ে সব ঘুরিয়ে দেখাবো। তো সামনের দিকে যাচ্ছি দেখি একজন গলা ধরে যাচ্ছে, এমন গলা ধরতে মনে হয় বউয়ের গলা গেছে মনে ধরে না। তো সাইড দেয় না দেয় না, আমি একটু উপর থেকে ক্যামেরা ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভ্যানে ভ্যানে মানুষজন যাচ্ছে আর মেলার দেখছে। এই মেলার ভেতর বেশিরভাগ গরমের দিন হিসাবে কুশার অস বিক্রি চলছে এবং গাছ লাগান বরকি বাঁচান, ওই জন্য গাছ বিক্রি হচ্ছে। সামনে যাচ্ছি দেখি একটি বড় একটি দোকান। তো দোকানের এখানেই দেখি দুটি, আর বললাম না ওয়ে আছে ধরা। তারপরে গলি দিয়ে আমি সামনের দিকে একটু পশ্চিম দিকে ঘাটালিটি যে দেখি সামনে বড় কসমেটিকের দোকান এবং ভাজা পুরির দোকান। আপনাদেরকে একটু ভিডিও করে সব ঘুরিয়ে ঘুরিয়ে মেলাটি পুরো মেলায় কী কী আছে সব দেখাবো। আমার সঙ্গে থাকুন, আমার ভিডিওটি দেখুন। তো সামনের দিকে যাচ্ছি দেখি দুই চ্যাংড়া মারামারি লেগেছে। তার পাশ কেটে উঠতেই যেতে এক দোকানদার বলছে, ভাইস্তা আমাকে না বেশি করে ভাইরাল করো, আমি না ভাইরাল হবো। এই যে এবার ওই চাচা, এই দেখো চাচা হাসি দিল, চাচা মাখান দেখাচ্ছে কীভাবে মাখামাখি মাখাতে হয়। তাকে ভাইরাল করলাম একটু, ভাইরাল করে সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে গেলাম, যে দেখি এখানে পেজির দোকানে পেজি শেষ, চাচার টাকা গুনেলে বাড়ি বেড়ে যাচ্ছে। এখানে এক চাচা দেখি চাচি গিয়ে বসে আছে। তারপর সামনের দিকে একটু গেলাম, যাওয়ার পর দেখি কসমেটিকের এদিকে বিশাল ভিড়। না পরে আমরা একটু পান দেখালাম আপনাদেরকে, অনেক পান এখানে বিক্রি হচ্ছে মিষ্টি মশলা দিয়ে। তো তারপরে আমরা একটু সামনের দিকে গেলাম, যে এখানে কিভাবে জিলাপির আটা মাখানো হয়, এক ভাই দেখেন জিলাপির আটা মাখাচ্ছে, এই আটা মাখানো আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে আমরা এখান থেকে জিলাপি ভাজা দেখাবো একটু, দেখানোর পরে এই পাশ দিয়ে আমরা একটু সামনের দিকে চলে যাব, যে এখানে দেখি চাচা নিন পাড়িচ্ছে। তারপরে চলে গেলাম সামনের দিকে আবারও কসমেটিকের দোকানে। এখানে যাওয়ার পরে কিছুক্ষণ এমুখে একটু পশ্চিম দিকে যাব, যে আমাদেরকে দেখাবো এ পাশে কী কী এসেছে, ফুচকা এবং আচারের দোকান। তারপরে আমি কিন্তু এই ভিডিওটি শেষ করবো। আসসালামু আলাইকুম, ভিডিও শেষ।